ভগবানকে কি আবার জবা ফুল বিল্লপত্র অর্পণ করা যায় নাকি? এতদিন তো শুনে এসেছি শুধুমাত্র ভগবানের শ্রীচরণে তুলসী পত্রই অর্পণ করা যায়, কিন্তু না, ভগবানের শ্রীচরণেও কিন্তু তুলসী পত্র ছাড়াও বিল্লপত্র এবং জবা ফুলও কিন্তু নিবেদন করা যায়। তো আগামী দোসরা নভেম্বর থেকে পাঁচই নভেম্বর থাকছে ভীষ্ম পঞ্চক ব্রত।
আর এই এটা কি
ভীষ্ম পঞ্চক ব্রত থাকছে পাঁচ দিন। প্রথম দিন অর্থাৎ দোসরা নভেম্বর অবশ্যই ভগবানের শ্রীচরণে পদ্মফুল অর্পণ করতে হবে। দ্বিতীয় দিন ভগবানের জানুতে বিল্লপত্র অর্পণ করতে হবে। তৃতীয় দিন ভগবানের নাভিতে সুগন্ধি দ্রব্য অর্পণ করতে হবে। আর চতুর্থ দিন ভগবানের কাঁধে জবা ফুল অর্পণ করতে হবে। পঞ্চম দিন ভগবানের মস্তকে মালতী ফুল অর্পণ করতে হবে। যেহেতু পাঁচই নভেম্বর ব্রতটি শেষ হয়ে যাচ্ছে, সেই কারণের জন্য লাস্ট যে দিন অর্থাৎ পাঁচই নভেম্বর আমাদের মালতী ফুল এবং জবা ফুল একসাথে অর্পণ করতে হবে। যেহেতু মালতী ফুল পাওয়া যাবে না, তাই মানসিকভাবে মনে মনে মালতী ফুল ভেবে সেটাকে।